কোনো একটা চিন্তা কাজের পরিণত না করে মাথায় নিয়ে বসে থাকলে নতুন চিন্তা মাথায় আসে না। কোনো পরিকল্পনাই গ্রহণযোগ্য নয় যতক্ষণ না সেটি বাস্তবায়িত হচ্ছে। তাই মাথায় যত বুদ্ধি আসে যত দ্রুত সম্ভব কাজে লাগান। হয় লাভ হবে, নইলে অভিজ্ঞতা হবে। অর্জন হিসেবে কোনোটাই মন্দ নয়। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা করলে জীবন ব্যর্থ হয়। জীবন এতই বড় ব্যাপার যে একে ব্যর্থ করা খুবই কঠিন। যারা কোনো কালেই কিছু করবে না তারাই কেবল বলে অসম্ভব। এ জগতে মানুষের কাছে অসম্ভব বলে কিছু নেই, থাকতে পারে না। এই পৃথিবীতে অসম্ভব বলে যদি কিছু থাকে, সেটা আছে কেবল মূর্খ ও অলসদের অভিধানে। অভিমান নিয়ে দূরে সরে থাকি বলেই ভেব না ভুলে গেছি। অভিমানে দূরে থাকা যায়, তবে ভুলে থাকা যায় না। প্রচণ্ড অভিমানে আদর জমে জমে একাকার হয়। আর যদি অভিমান কেউ না ভাঙায়, তবে বুকের ভেতর শুধু হাহাকার লাগে। প্রবল অস্থিরতায় দম বন্ধ হয়ে আসে। পৃথিবীর জাগতিক সবকিছু শুধু বিশ্রী লাগে। অভিমান নিয়ে এভাবে নীরবে থাকি বলে ভেব না আমার বলার কিছু নেই। কথা জমে জমে বুকটা ভীষণ ভারী হয়ে থাকে, শুধু বলা হয় না তোমায়। কথাটা যেখানে তাদের মূল্য না পায়, সেখানে নীরবতা ছাড়া আর সমাধানের রাস্তা কই? কত কথা বলি নিজের সাথে, শুধু তোমার সাথেই বলা হয় না। মনে অভিমান পুষে রাখা যে নিদারুণ যন্ত্রণার, না ভালো থাকা যায় আর না নিজেকে সান্ত্বনা দেয়া যায়। কোনো কিছুতেই যেন শান্তি খুঁজে পাই না। তোমার অবয়ব ভয়ঙ্কর দর্শনে আমি হতভম্ব হয়ে তাকিয়ে থাকি স্মৃতির দিকে। স্মৃতিরা কাছে ডাকে, শুধু তুমি ডাকো না। নাম ধরে কাছে ডেকে জড়িয়ে ধরো না। অথচ অভিমান আমার বুকের আষ্টে পিষ্টে জড়িয়ে থাকে নিবিড়ভাবে। এভাবেই দূরে থাকি বলে ভেব না সব ভুলে গেছি। আমি যে কিছুই ভুলিনি, ভুলতে আর পারছি কই? যতবার ভেবেছি ভুলে যাব, ততবার তোমার মায়ায়, তোমার ছায়ায় নিজেকে জড়িয়ে আমি শুধু তোমার নামটাই জপতে থাকি, তোমাকে কাছে ডাকতে থাকি আনমনে।